আমি জন্মেছি এই বাংলায়, আমি বাংলাকে ভালোবাসি। এই বাংলার মাটি, পানি, বায়ু থেকে শুরু করে জীবনযাপনে ব্যবহৃত সব কিছুই কেন যেন আমার কাছে আপন মনে হয়। শীতের সোনালি ধান ক্ষেত থেকে শুরু করে সবুজ শাকসবজির আবাদ সবই আমায় মুগ্ধ করে, মুগ্ধ করে গ্রামীণ মানুষের জীবনযাপন। আবুল ওমরাহ মোহাম্মদ ফখরুদ্দিনের একটি গানের কথা মনে পড়ে গেল, যার শুরুটা ছিল এমন: ও আমার বাংলা মাতোর আকুল করা রূপের সুধায় হৃদয় আমার যায় জড়িয়ে। বাংলাদেশকে ষড়ঋতুর দেশ বলা হলেও শীত, গ্রীষ্ম, বর্ষাই আমাদের চোখে প্রধান হিসাবে ধরা দেয়। বেশ অনেক দিন হলো এদেশে শীতের আমেজ শুরু হয়েছে। শীতের আমেজকে একটু কাছ থেকে উপভোগ করতে গ্রামের জুড়ি নেই। গ্রামের রূপবৈচিত্র্য যেন চির অমলিন, যদিও দিনে দিনে হারাতে বসেছে গ্রামীণ বৈচিত্র্য। হচ্ছে নগরায়ন, মানুষ হচ্ছে শহর কেন্দ্রিক। যদিও এদেশ কৃষি প্রধান, কিন্তু কালক্রমে হারাতে বসেছে কৃষকের সংখ্যা। বাংলার মাটি প্রাণ পায় কৃষকের হাতের স্পর্শে। কৃষক তার সুনিপুণ হাতে অত্যন্ত দক্ষতার সাথে প্রস্তুত করে বীজতলা, পরম যত্নে রোপণ করে চারা এবং খুশি মনে কাটে তার ফলানো সোনালি ফসল। একটা সময় বাংলার গ্রামগুলোতে মেঠো পথের দেখা মিললেও বর্তমান সময়ে বিটুমিনের আস্তরণে পাকা হয়েছে সেসব রাস্তা। যোগাযোগ ব্যবস্থার উন্নতির ফলে গ্রামে সব কিছুতেই লাগতে শুরু করেছে আধুনিকতার ছোঁয়া। কৃষিও এখন আধুনিকায়ন হচ্ছে। উচ্চ ফলনশীল বীজ, আধুনিক সেচ সহ প্রয়োজনীয় যন্ত্রাংশ সহজলভ্য হওয়ায় সহজ হয়েছে কৃষিকাজ।
বৈচিত্র্যময় গ্রাম বাংলায় শীত সাজে অপরূপ রূপে। গ্রামে চলার পথে দেখা যায় আবাদ হচ্ছে শীতকালীন নানান শাকসবজি। সর্ষে ফুলে হলুদ হয়ে যায় বিস্তীর্ণ মাঠ, ফুলে ফুলে বিচরণ ঘটে মৌমাছির। শীতে যেমন গৃহস্থ বাড়ির আঙিনায় দেখা মিলে ধান মাড়াই ঝাড়াই এবং শুকিয়ে সংরক্ষণের কাজ, ঠিক তেমনি দেখা মিলে শিশুদের শৈশবের দুরন্তপনা। শিশুরা মেতে ওঠে এক অন্যরকম আনন্দে। সারা বছরের পড়াশোনা শেষ করে বছরের শেষ দিকে কেউ কেউ যায় নানা বাড়ি, কেউ আবার দাদু বাড়ি। আয়োজন হয় পিঠাপুলির। গ্রামীণ জীবনযাপনের এক অবিচ্ছেদ্য অংশ পশুপালন। গ্রামের প্রায় প্রতিটি বাড়িতেই গবাদি পশু গরু পালন করতে দেখা যায়। এছাড়াও হাঁস মুরগি রয়েছে প্রায় প্রতিটি বাড়িতেই। মাঝে মাঝে দেখা যায় হাঁসের দল ছুটে চলছে নালার জলে, আবার কখনো কখনো মেতে উঠছে এক অন্যরকম খেলায়। গ্রাম বাংলায় আজও শোনা যায় পাখির কলকাকলি। মানুষ এখনও গ্রহণ করতে পারে বিশুদ্ধ অক্সিজেন। মুগ্ধতা ছড়ায় সোনালি ফসলের মাঠ। তাই হয়তো গানে গানে বলা হয়, হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। সম্মানিত দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন, শেয়ার করতে পারেন আপনাদের বন্ধুদের সাথে। আবার দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।